আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন ইয়ামিন ভাই, উনি যুক্ত আছেন টাঙ্গাইল থেকে। ওনার উনি গ্রাফিক ডিজাইনার। তো গ্রাফিক ডিজাইনার কিভাবে আমার ক্লায়েন্ট হান্টিং টেকনিক ব্যবহার করে, আমার ক্লায়েন্ট হান্টিং টেকনিকের হেল্প নিয়ে উনি ক্লায়েন্ট পেলেন, তার আদ্যপান্ত আমরা জানার চেষ্টা করব। যারা গ্রাফিক ডিজাইনার আছেন তাদের জন্য খুবই খুবই একটা এক্সাইটিং একটা ভিডিও হতে যাচ্ছে। আর আপনাদের আমি একটু আর দুই একটা আপডেট দেবো, সেটা হলো আপনাদের আমাদের যারা ফ্রি স্টুডেন্ট আছেন, মানে যারা আমার ইউটিউবের চ্যানেল সাবস্ক্রাইবার আছেন এবং আমাদের পেইড স্টুডেন্ট সহ সবার জন্য আমাদের ক্লায়েন্টের জুম মিটিং এর লাই আমরা সাপোর্ট দিয়ে যাচ্ছি। আপনাদের যাদের ক্লায়েন্টের সাথে মিটিং করার প্রয়োজন হবে, আপনি যদি ইংলিশে দুর্বল থাকেন তাহলে আপনি ভিডিও ডেসক্রিপশনে আমার আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনি আমার সাথে আপনি যদি যোগাযোগ করেন তাহলে আপনার ক্লায়েন্ট হান্টিং যে মানে ক্লায়েন্টের সাথে যে মিটিং জুমে আসার বা সমাধানটা আপনি পেয়ে যাবেন এবং আমরা সেটা আপনাকে হেল্প করব। সেই সাথে আমাদের নতুন অনলাইন ব্যাচের অ্যাডমিশন চলছে, আপনারা চাইলে ভর্তি হতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে ভর্তি হওয়ার সকল ইনফরমেশন দেওয়া আছে। আর আর একটা আপডেট হলো, যারা ফ্রি স্টুডেন্ট আছেন তাদের উদ্দেশ্যে আমাদের জুম সাপোর্ট চলবে একদম লাইভ প্রতি শনিবার থেকে প্রতি শনিবার এবং বুধবার রাত দশটা রাত নটা থেকে দশটা পর্যন্ত। তো ইয়ামিনা ভাই, আপনি যদি বলেন যে আমি আমার চ্যানেলে এখন অবধি আপনি আপনি অ্যাট ফার্স্ট যে কোনো একজন গ্রাফিক ডিজাইনার ভাই আমার ক্লায়েন্ট হান্টিং টেকনিক ব্যবহার করে বা আমার ক্লায়েন্ট হান্টিং এর পদ্ধতি অনুসরণ করে বা হেল্প নিয়ে ফার্স্ট এক ক্লায়েন্ট পেয়েছে আউটডোর মার্কেট প্লেস থেকে, তাও আপনার লাস্ট দুই মাসে প্রায় সাতশো ডলার আপনি আর্নিং করছেন।
হ্যাঁ, লাস্ট লাস্ট দুই মাসে এটা সাতশো ডলার একটা ম্যাজিক হয়েছে এটা বলতে গেলে।
ম্যাজিক হয়েছে, আমরা এই বিষয়টা জানবো। আপনি যদি আহ একটু বলেন শুরু থেকে যে আপনি এই freelancing এ আসলেনটা কিভাবে, টপিকটা কিভাবে সিলেক্ট করলেন, একটু একটু ডিটেলস।
হ্যাঁ, শুরু শুরুতে মূলত আমি যে আমার পিসি ছিল না, ল্যাপটপ আমি কিছুদিন আগে কিনছি, যে ছয় মাস হয়েছে। প্রথমে আমি ফোন থেকে আপনার ভিডিও গুলা দেখতাম, যে আপনার ভিডিও গুলো সামনে আসতো, ওইগুলা দেখে মানে freelancing আমি ডিজিটাল মার্কেটিংটা আমি শেখার ট্রাই করছি। তার মধ্যে ইউটিউব এসইওটা দেখলাম যে সবাই কাজ পায়, ইউটিউব এসইও নিয়ে সবাই সিরিয়াস। তো আমি আমিও সবার মতো যে ইউটিউব এসইও নিয়ে কাজ করছি, অনেকদিন কাজ করছি ইউটিউব এসইও নিয়ে। মানে আমি দুই হাজারের মতো সামথিং এরকম এস এম এস আমি পাঠাইছি। দুই হাজার মতো এস এম এস পাঠানোর পরে মানে ইউটিউব নিয়ে মানে বেশি সাড়া পাই না। বেশি সাড়া না পাওয়ায় তারপরে আমি মানে দেখছি যে ইউটিউব নিয়ে অনেক কম্পিটিশন অনেক বেশি, যে সবাই দেখি যে এই ইউটিউবের প্রতি মানে ঝুঁকতেছে। তাই আমি মানে ডিফারেন্ট কিছু ভেবে যে ভাব- ভাবলাম যে এইটাতে তো অনেক কম্পিটিশন আছে। দেন আমি ওই যে গ্রাফিক ডিজাইন আমি শিফট করি, যে এটাতে তারপর নিজের মতো করে আমি সবকিছু সাজাই, যে আমার ডিজাইন নলেজ মানে সবকিছু আমি ক্যানভা দিয়ে মোটামুটি স্টার্ট করি। দেন ফটোশপ এগুলো মানে আস্তে আস্তে শিখতেছি। এখন আমি কোনো কোর্স করি নাই, যে freelancing এর কোনো কোর্স আমি এখনো এনরোল করি নাই।
আচ্ছা।
এইভাবে মানে লিঙ্কডইনে আমার একটা আইডি ছিল আগে, লিঙ্কডইনটা তারপরে আমি ভালোভাবে সাজাই, যে আমার ডিজাইনগুলো যে রেগুলার যে ডিজাইনগুলো আমি করতাম সেগুলো আমি লিঙ্কডইনে আপলোড দিতাম।
সো লিঙ্কডইনের সম্পর্কে আমি ভিডিও ভিডিও দেখতাম, ওইগুলা দেখে তারপরে লিঙ্কডইনটা সাজিয়ে দেন লিঙ্কডইনে আমি মেসেজিং স্টার্ট করলাম। লিঙ্কডইনে অনেক মেসেজ করছি, আবার আইডি ব্যান্ড হওয়ার একটা মানে ই থাকে, ভয় থাকে লিঙ্কডইনে, এগুলো ভেবে চিন্তে মানে ওইভাবে মেসেজ আমি মানে পাঠাইছি। অনেকদিন মেসেজ পাঠানোর পরে একটা একটা ক্লায়েন্ট মানে তখন মানে ক্লায়েন্টে পরিণত হয় নাই যে আমি যে যাদের প্রোফাইলে দেখি যে প্রবলেম আছে, যে কভার ভালো না, তারপর যে ডিজাইন গুলো ভালো না, ওগুলো আমি রিডিজাইন করছি।
হুম হুম। আচ্ছা।
ওগুলো রিডিজাইন করে আমি তাকে কোনো মেসেজ দিই না, মেসেজ না দেওয়া রিডিজাইন করার পরে ডিরেক্ট তাকে মেসেজ দিছি যে দেখো এখন বিফোর আর আফটার তুমি দেখো যে কোনটা বেটার। কিন্তু তার বিজনেস নিয়ে তারা সিরিয়াস, তখন অবশ্যই মানে তারা ওইটা ওইটা দেখে, ওইটা দেখার পরে যে বলে যে হ্যাঁ এটা ভালো করছো, আমি আমার টিমকে দেখাবো যে এটা কেমন হয়েছে।
হুম হুম হুম। হুম হুম।
তখন ভালো একটা ওইখান থেকে এগ্রি আসে।
হুম
এগ্রি আসার পরে বলে যে তুমি এই দুইটা ডিজাইন করো, এই দুইটা যদি আমার ভালো লাগে দেন আমি তোমাকে পে করবো, এটা বল।
হুম।
সো তারপরে আমি ওইটা ডিজাইন করছি, তখন মানে খুশি হয়েছে, তখন আমাকে চব্বিশ ডলার একটা পেমেন্ট উনি দেয়, যে ফার্স্টে আমি আমি আপনাকে যে নক করছিলাম অনেকদিন আগে, ওইটা আমার ফার্স্ট পেমেন্ট freelancing এ, চব্বিশ ডলার দিয়ে শুরু হয়।
আচ্ছা।
তারপরে মোটামুটি অনেকদিন মানে কাজ ছিল না, যে আরেকটা ক্লায়েন্ট পাইছিলাম, ওইটা ওইটা কোনোভাবে মানে ই হয়ে গেছে, ওটা পড়া হয় না, ওইটাতে আর কাজ করা হয় নাই। দেন তারপরে অনেকদিন পরে ওনার কাছে আবার আরেকটা আরো কিছু কাজ করছিলাম, ওনার লোগো ডিজাইন করে দিয়েছিলাম ওনার কাছে, ওনার কাজে। তারপরে আবার পঞ্চাশ ডলার তখন পে করছিল, তখন মানে ওই কাজগুলোর জন্য পঞ্চাশ ডলার। তারপর ওনার সাথে একটা মান্থলি ডিল হয় যে প্রতি মাসে উনি আমাকে একশো ডলার করে পে করবে, যে প্রতি মান্থ।
মানে এগুলো কি কাজের পেমেন্ট, এগুলো কি কি কাজ আপনি করে দিতেন?
এগুলো হ্যাঁ গ্রাফিক ডিজাইন, ওনার মানে লিঙ্কডইন নিয়ে উনি সিরিয়াস, লিঙ্কডইন ওনার বিজনেস আছে, যে উনি মানে একজন টিচার, একজন টিচার মানে ইমেল, কোল্ড ইমেল সম্পর্কে, লিড জেনারেশন সম্পর্কে, এগুলো সম্পর্কে উনি গাইড করে,
আচ্ছা।
এগুলো মানে ক্লায়েন্ট গাইড করে। তো সেইগুলার মানে উনি পোস্ট ডিজাইন করতো আমার কাছ থেকে।
ও পোস্টের ব্যানার।
তারপর ধরুন যে- হ্যাঁ হ্যাঁ ব্যানার আছে, তারপরে যে ক্যারাসেল আছে, লিঙ্কডইন ক্যারাসেল আছে না, ওইগুলো মানে বেশি ডিজাইন করে লিঙ্কডইন ক্যারাসেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
লিঙ্কডইন ক্যারাসেল এটাই বেশি এক মানে ট্রেন্ডিং আছে, একটা ট্রেন্ডিং ধরতে গেলে যারা ডিজাইন নিয়ে কাজ করে। সো সেই ক্যারাসেল টেরাসেল এইগুলো বানাইতাম। তারপরে অনেকদিন মানে দুই দুই মাসের মতো সামথিং এরকম কাজ করছি, ভালোভাবে কাজ করছি, দুই তিনবার পেমেন্ট নিছি, যে দুই তিনবার একশো ডলার করে দুইবার তিনবার পেমেন্ট নিছি।
হুম হুম।
তারপরে মানে উনি বলছে যে আরেকজন ক্লায়েন্ট উনি দিবে আমাকে, যে বলছে আমার তো একজন মানে লোক আছে, যে সে একজন গ্রাফিক ডিজাইনার খুঁজতাছে, সো আমি তাকে কি তোমার ডিটেলস দিতে পারি?
হুম হুম।
তখন বলছি you can you can sure. তখন তিনি আমাকে তার ডিটেলস, আমার ডিটেলস গুলা তার কাছে দিছে।
আচ্ছা।
তখন আমাকে আমাকে সে নক করছে যে তুমি তোমার রিচার্ড, আমাকে তোমার কথা, আমার ক্লায়েন্টের নাম হলো রিচার্ড, বলছে যে সে তোমার কথা বললো তুমি অনেক ভালো একটা ডিজাইনার। তখন বললাম যে হ্যাঁ, সে সে ঠিক বলেছে। তারপর তার সাথে আবার ডিল হলো যে তার সাথে সে- তার সাথে মানে দশটা ডিজাইনের জন্য একশো ডলার একটা ডিল হয়েছে, যে দশটা ডিজাইনের প্যাকেজ একশো ডলারে নিছে।
আচ্ছা। আচ্ছা।
তখন আমাকে সাথে সাথে আগে পে করছে, বলে যে আমি তোমাকে পে করতে চাই আগে, তুমি আগে টাকার কথা আগে বলো। এটা বলে আগে পে করছে। দেন তারপরে আমি দশটা কমপ্লিট কমপ্লিট করতে না করতে আবার ওই ক্লায়েন্টই, পুরাতন আমার যে ক্লায়েন্ট ছিল, তিনি আবার আরেকটা ক্লায়েন্টকে আমার ডিটেলস দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই মজার অবস্থা, মানে খুবই।
হ্যাঁ, আরেকটা ক্লায়েন্টকে ডিটেলস দিছে।
আচ্ছা।
তারপরে সে তার সাথে তার সাথে মানে তখন ই হয়েছে যে বলছে যে রি- আমার ক্লায়েন্টের নাম হলো রিচার্ড। বলছে যে রিচার্ড আমাকে তোমার কথা বলেছে, তুমি অনেক ভালো ডিজাইনার, তুমি কি আমাকে তোমার কাজের মানে এক্সপিরিয়েন্স দেখাতে পারো, যে পোর্টফোলিও বলছে যে এক্সপিরিয়েন্স দেখাতে পারো যে কি রকম কাজ করো। তখন আমি আমার এক্সপিরিয়েন্স গুলো দেখাইছি, তখন দেখে অনেক খুশি হয়েছে।
হুম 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 হুম।
খুশি হওয়ার পরে মানে উনি আমাকে একটা ডিজাইন করতে দিছে। সো ডিজাইনটা আমি মোটামুটি করছি, অনেক ভালোভাবে করছি ডিজাইনটা ডিজাইনটা দেখে অনেক খুশি হয়েছে। দেন পরে আমাকে ওনার সাথে আরেকটা চুক্তি হয়েছে যে দশটা ডিজাইন একশো ডলার একটা চুক্তি হয়েছে।
আচ্ছা।
এটা হলো মানে গত মাসের কথা এটা, একশো ডলার চুক্তি হয়েছে। তারপর পে করে দিছে, উনি আমাকে পে করে দিছে। তারপর পরের মাসে যে এই যে ডিসেম্বর মাসে, তাহলে নভেম্বর মাসের কথা, ডিসেম্বর মাসে আবার যে আমার যে পার্মানেন্ট বায়ার, উনি আমাকে একশো ডলার পে করছে এক মান্থের জন্য। আর একশো ডলার দিতে হলো আপনার ক্রিসমাস বোনাস দিছে একশো ডলার।
হুম। এরে সর্বনাশ, ক্রিসমাস বোনাস একশো ডলার টিপস।
হ্যাঁ, একশো ডলার দিছে ক্রিসমাস বোনাস।
আচ্ছা
তারপরে আবার আরেকজন উনি ডিসেম্বরের শুরুতেই পে করে দিছে, বলছে যে আমি ওনাকে বলি নাই যে আমার এ, দশটা প্যাকেজে শেষ হয়েছে। উনি আমাকে বলতেছে তুমি তো ডিজাইন করতেছো, আমার মনে হয় যে দশটা শেষ হয়েছে, তোমার তো আমাকে পে করতে হবে, আবার পে করতে হবে। এইটা বলছে। তখন আমি আমার ডিটেলস পাঠিয়ে দিছি, সাথে সাথে পে করে দিছি।
আচ্ছা।
আবার এই যে আজকে, যে আজকে তো আপনার সাথে মানে একটা পেমেন্ট নিয়ে আসলাম। তো আজকে আজকেও এরকম হয়েছে যে ব- আমি অনেক আগে আমি পেমেন্ট ডিটেলস পাঠিয়ে রাখছিলাম। তখন বলছে যে আমি তোমাকে জানাবো, যে যখন কন্টেন্ট গুলো হবে তখন জানাবে।
হুম হুম।
তো এখন কন্টেন্ট হয়েছে, এখন কন্টেন্ট পাঠাইছে, সাথে সাথে টাকা পে করে দিছে।
আচ্ছা আচ্ছা, আপনার মার্কেট প্লেসের কি অবস্থা?
হ্যাঁ, মার্কেট প্লেসে আমার একটা অ্যাকাউন্ট আছে, ওটা নিয়ে কাজ হয় না এরকম, ভালো রাখছি।
আচ্ছা, তাহলে আউটো মার্কেট প্লেসে আপনি কতদিন ধরে এই এই আপনি এই আহ, মানে ক্লায়েন্ট হান্ট করেন বা কাজ করতেছেন?
ক্লায়েন্ট হান্টিং ধরতে গেলে ছয় থেকে সাত মাস এরকম সামথিং টাইম হবে।
আচ্ছা আচ্ছা। তা আপনি কি উম, আপনি কি মনে করেন যে আমার ক্লায়েন্ট হান্টিং এর বেশ কয়েকটা client hunting technique graphic designer ভাইদেরকে হেল্প মানে হেল্প করতে পারে?
হ্যাঁ, আপনার ক্লায়েন্ট হান্টিং টেকনিক গুলা ভালো আছে, কিন্তু কিছু কিছু লোক আছে যে যারা কাজ না শিখে, প্রপারলি কাজ না শিখে যে ক্লায়েন্ট হান্টিং এর ভিডিও দেখে ট্রাই করতে যায়, এরা হলো সব থেকে বড় ভুল করে। আগে কাজটা শেখা দরকার। আমার মতে আগে কাজ কাজ যদি কেউ শিখে, সে যদি ট্রাই করে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে সে ক্লায়েন্ট, এটা hundred percent.
Right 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 right.
কেউ যদি কাজ শিখে, কি অনেক ই আছে আপনার যে ভালোভাবে কাজ না শিখে, ভালোভাবে কাজ শিখে না, জাস্ট ক্লায়েন্টকে মেসেজ করে এভাবে কাজ নিয়ে দেন পারে না, ওইটা একটা ব্যাড রেকর্ড হয়ে যায়। আমাদের বাংলাদেশে এরকম অনেক আছে।
তো আপনার লিঙ্কডইন অ্যাকাউন্টটা সম্পর্কে যদি বলেন, আপনার লিঙ্কডইন অ্যাকাউন্ট কি এখন যে লিঙ্কডইন অ্যাকাউন্টে ব্যবহার করতেছেন সেই লিঙ্কডইন অ্যাকাউন্টে ফলোয়ার কতগুলো বা আপনার কানেকশন কতগুলো আছে?
লিঙ্কডইন অ্যাকাউন্ট আমার যেটা থেকে আমি ক্লায়েন্ট আগে হান্ট করতাম, ওইটা অ্যাকাউন্টটা মানে ওইটা ব্যান্ড হয়ে যায়। তারপর আমি নতুন আরেকটা ক্রিয়েট করছি। এটা দিয়ে মূলত এখন এখন কাজ করতেছি না, কারণ এখন আমার তিনটা ক্লায়েন্টের সাথে আমার মানে ডিল ডিল হয়েছে, ওনাদের সাথে কাজ করতেছি। আবার একটা বিজনেস শুরু করছি, বিজনেসটা নিয়ে আবার চিন্তা আছে, ওইটা নিয়েও কাজ করতেছি। তার জন্য মানে এভারেজ আমার এখন চলতেছে। নতুন একটা বিজনেস স্টার্ট করছি, সেটা করতেছি।
আচ্ছা আচ্ছা, নতুন বিজনেস আবার কি স্টার্ট করলেন আপনি?
নতুন আমি হলো আরেকটা আরেকটা এই যে ই কমার্স একটা বিজনেস শুরু করছি, যে drop shipping, e commerce drop shipping, সেটাতে ফোকাস করতেছি।
আচ্ছা আচ্ছা
সো তার জন্য দুইটা পাশাপাশি দুইটাই করতেছি।
আচ্ছা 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 আচ্ছা। তার মানে আপনার লিঙ্কডইন থেকেই মূলত আপনার ক্লায়েন্ট পাওয়ার বিষয়বস্তুটা আপনার শুরু হয়। তাহলে
লিঙ্কডইনে একটা টেকনিক আছে, আমি শেয়ার করি। যে লিঙ্কডইনে সবাই যে শুধু শুধু যে আবল তাবল এস এম এস যদি কেউ করে, এভাবে হবে না।
হুম হুম হুম।
যে কারোর একটা ইয়ে দরকার, যে বিজনেস কিন্তু অনেক ক্যাটাগরির বিজনেস আছে। আমার মতে সব থেকে বেটার এটা হয় কেউ যদি একটা বিজনেসকে টার্গেট করে তার পুরো যে লিঙ্কডইন প্রোফাইলটা যদি কেউ সাজায়, একটা নিশ, একটা নিশ ক্রিয়েট করে কেউ যদি সাজায়, তাহলে সেটা তার জন্য সহজ, তার জন্য ক্লায়েন্ট পাওয়া অনেক ইজি। ধরেন কেউ যদি যে ট্রাভেলিং নিশ আছে, কেউ ইউটিউব নিয়ে যদি কাজ করে ট্রাভেলিং নিশের উপর, যে যারা ট্রাভেলার আছে জাস্ট তাদেরকে শুধু মানে ই করবে, যে তাদেরকে ই করে যে কানেকশন করে, তাদেরকে কানেকশন করে তাদের সাথে কানেক্টেড হওয়ার পরে তাদেরকে ধরেন গাইড করলো, তাদের পোস্টের মধ্যে ট্রাভেলারদেরকে গাইড করলো। গাইড করার পরে কিন্তু একটা রিলেশনশিপ কিন্তু ওইখান থেকে ক্রিয়েট হয়। যে যখন দেখবে যে ক্লায়েন্টকে গাইড করতেছে যে ট্রাভেল বিষয়ক, তোর অন্যান্য বিষয়ক, যে তার বিজনেস বিষয়ক গাইড করতেছে, তখন একটা ট্রাস্ট বিল্ড হয়ে যায়। তখন যদি একটা মেসেজ করা হয় তাদেরকে, সেটা অবশ্যই মানে ভালো একটা ফিডব্যাক ওইখান থেকে পাওয়া যায়।
Right right right. আপনি যেটা বললেন বিষয়টা আমি যারা পরিষ্কার করে দিই, যে আমরা যে লিঙ্কডইন অ্যাকাউন্টে ব্যবহার করতেছি, আমরা সেই লিঙ্কডইন অ্যাকাউন্টটার A to Z set up আমরা আমাদের সার্ভিসের উপর রেখে দেন আমরা আমাদের সার্ভিস রিলেটেড যে ক্লায়েন্টগুলো থাকবে তাদেরকে আমরা ফাইন্ড আউট করে তাদেরকে কানেক্ট রিকোয়েস্ট আমরা পাঠাতে পারি, এবং কানেক্ট কানেক্ট রিকোয়েস্ট যে পাঠাবো তার সাথে একটা নোট যদি পাঠাই দেই, দেন এভাবে যদি আপনি আপনার কানেকশনগুলো যখন আপনার ডে বাই ডে যখন ইনক্রিজ হবে, দেন আপনার লিঙ্কডইনের মধ্যে আপনি ফেসবুকে যে সময়গুলো ইনভেস্ট করেন, ফেসবুকে কেউ একটা পোস্ট করলে আপনি লাইক কমেন্ট শেয়ার করতেছেন, ভাই তোমার পিকচার দারুণ হয়েছে, খুবই মানে খুবই ফান্টাস্টিক, হাবিজাবি হাবিজাবি সময়গুলো স্পেন্ড করতেছেন। এই সময়গুলোই জাস্ট যদি লিঙ্কডইনে যদি আপনি ইউজ ব্যবহার করেন, আপনার আপনার লিঙ্কডইন প্রোফাইলে যারা থাকবে সবাই আপনার ক্লায়েন্ট, আপনার কোনো ফ্রেন্ড সার্কেল না, আপনার কোনো রিলেটিভ না, কেউ না। দেন তাদের সাথে তাদের পোস্টগুলোতে যদি আপনি লাইক কমেন্ট এবং তাদের পোস্টে যদি আপনি প্রশংসা করেন বা তাদের কোনো একটা বিষয়ে যদি কোনো সাজেশন দেওয়ার অপশন থাকে বা আপনি যদি সাজেশন দিতে পারেন বা আপনার কা- তাকে যদি আপনি কোনো টিপস শেয়ার করতে পারেন, দেন এই বিষয়গুলো করলে আস্তে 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 আপনাকে সকল আহ, যারা আরো অডিয়েন্স আছে তারা কিন্তু সেগুলো চিনবে, দেখবে, জানবে। তা তখন আস্তে আস্তে একটা কমিউনিটি বিল্ড হয়ে যাচ্ছে, যার ফলে আপনার ক্লায়েন্ট তখন মেসেজ করলেই ক্লায়েন্ট রিপ্লাই করবে এবং আপনাকেও ট্রাস্ট করবে এবং আপনাকে প্রায়োরিটি দিয়ে বেশি করে।
হ্যাঁ, এটা ঠিক আছে, এটা একদম ঠিক বলছেন যে ক্লায়েন্টকে ডিরেক্ট অফার করাটা এটা একটা বোকামি।
রাইট,
আগে একটা রিলেশন ক্রিয়েট করাটা এটা হলো সব থেকে বেটার অপশন এটা, যে একটা রিলেশনশিপ ক্রিয়েট করা। এর ফলে মানে তার সাথে রিলেশনশিপ হলে সে কাজটা খুব সহজেই দিয়ে দিতে মানে ইন্টারেস্ট ফিল করে, যে সে মনে রিয়েল পার্সন, একজন ফেক পার্সন না, এইটা ভাবে ক্লায়েন্ট। যে একটা ফেক পার্সন তো অবশ্যই সে কাজ দিবে না, তো একটা রিয়েল পার্সনকে বুঝে তারপরে।
রাইট, রাইট। তো আপনার এই যে আপনার এই প্রথম ক্লায়েন্ট পেলেন আপনি কতদিন পর, মানে চেষ্টার কতদিন পর ক্লায়েন্ট পেলেন?
চেষ্টা ধরেন সিক্স মান্থ সিক্স মান্থ এইরকম হবে।
মানে শেখার আমি পার্টটা বাদ দিচ্ছি, আমি শেখার টোটালি শেখার পার্ট বাদ দিলাম। আপনি যেদিন থেকে ক্লায়েন্ট হান্টিংটা আপনার আহ, মানে আপনার ক্লায়েন্ট এখন আপনার কাজ শেখা শেষ, আপনি এখন ক্লায়েন্ট হান্টিং এর দিকে যাবেন বা আসছেন, বা ক্লায়েন্ট খোঁজার সময়গুলো থেকে আমি সময়টা বলতেছিলাম।
ধরে যে এক এক দুই মাস এরকম সামথিং টাইম এরকম হবে।
এক এক দুই মাস এর মধ্যেই আপনার যাই হোক আহ, মানে রিজেক্ট।
হ্যাঁ, আগে তো মানে ইউটিউব নিয়ে ডিজিটাল মার্কেটিং নিয়ে অনেক আমার মোটামুটি দুই থেকে তিন মাস চার মাস সময় মানে ওইখানে আমার লস্ট হয়েছে। ওইটুকু সময় মানে আমার লস্ট হয়েছে, আমি মানে ওইটাতে ভালো করছি করতে পারিনি ওইটাতে, দেন ওইটা আমি সাইডে।
আচ্ছা, মানে বিষয়টা এই বিষয়টা এরকম যে রিজেক্টটা যেখানে আল্লাহ তাআলা লিখে রাখছে, যেমন দেখেন এখানে খুব একটা একটা বিষয় দেখেন, উনি ডিজিটাল মার্কেটিং এর উপর আহ, তিন থেকে চার মাস সময় ইনভেস্ট করছেন, কিন্তু আউটপুট ভালো একটা না দেখে উনি ভাবতেছেন যে গ্রাফিক ডিজাইনে গেলে ওনার ভালো হবে। কারণ ওই যে ইনকামটা ওখানেই আপনার মানে আল্লাহ তাআলা লিখে রাখছে, আপনি ওই দিকে কনভার্ট হলেন। দেন গ্রাফিক ডিজাইনটা আপনি ভালো একটা আহ, মানে শেখার পর আপনার ফাইনালি আপনি ক্লায়েন্টও পেয়ে গেলেন। তো আপনার আহ, মানে freelancer ডট কমে আপনি কোনো কন্টেস্ট করেন না?
না, আমি কোনো মার্কেট প্লেসে এখন আর নেই। আমি যে ফাইবার একটা অ্যাকাউন্ট করছিলাম অনেক আগে শুরুতে, তখন মানে আমি freelancing অতটা মানে কাজ সম্পর্কে বুঝি না, যে নতুন অবস্থায় বুঝেন না, যে কাজ না শিখে আমি ওই ভুলটা করছি, যে কাজ না শিখে যে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। এইগুলাতে এখন মার্কেট প্লেসে আর ঢোকা হয় না, এখন মানে বাইরে কাজ করতেছি।
সামনে আপনার আপনার উদ্দেশ্য কি, সামনে লক্ষ্য কি?
সামনে আমার বিশাল একটা উদ্দেশ্য আছে যে সামনে যে freelancing করে মানে freelancing দিয়ে বিজনেসে শিফট করব। আমার মূলত যে চিন্তা ভাবনা যে বিজনেস নিয়ে, যে freelancing তো আমি মানে করব যে মোটামুটি সময় আছে আমার মেইন উদ্দেশ্য হলো বিজনেস, বিজনেস করা।
আচ্ছা আচ্ছা, বিজনেসটাকে আপনি ভালোভাবে একটা প্ল্যানে প্ল্যানে নিয়ে যাচ্ছেন।
বিজনেস বিজনেস নিয়ে আমি মানে সিরিয়াস। এখান থেকে মানে freelancing থেকে টাকা ইনকাম ইনকাম করে বিজনেস ইনভেস্ট করব, এটা আমার গোল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্য মানে আমি আমি ধরেন যে জিরো টাকা থেকে একদম স্টার্ট করছি এরকমই বলতে পারি।
মানে মানে কেউ করে জমি বেচে, মানে আপনার গরু ছাগল বেচে, আপনার মানে মানে গহনা বেচে বিজনেস ইনভেস্ট করে, আপনি freelancing থেকে আর্নিং করে ওই টাকাটা আপনি বিজনেস ইনভেস্ট করে আপনার বিজনেসটাকে আপনি এস্টাবলিশ করতে চান।
হ্যাঁ, আমার ধরেন যে আমি ধরুন যে ইন্টারন্যাশনাল বিজনেস যেগুলো আছে ওইগুলা করবো, ধরেন যে অ্যামাজনে যে বিজনেস করে, অ্যামাজন এফবিএ আছে, তারপরে এফবিএম, ওইগুলার মধ্যে অ্যামাজনে আমার বিজনেস করার একটা মানে ইচ্ছা আছে যে অ্যামাজনে বিজনেস করবো।
আমরা যারা ভিডিওটা দেখতেছি আমরা সকলেই মন থেকে দোয়া করি উনি ওনার যে লক্ষ্য, এই লক্ষ্যটাকে উনি আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাক এবং ভালো কিছু করুক, এই প্রত্যাশা। আপনার এজ কত?
আমার এজ ভাই আঠারো বছর, আঠারো প্লাস এরকম।
আঠারো প্লাস, মানে আঠারো প্লাস, তাতে আপনার মনের যে একটা আশা ইচ্ছা, এটা তো অনেক বিশাল বিশাল।
হ্যাঁ, আঠারো বছর। হ্যাঁ বিশাল, আমি এই- সেইভাবেই মানে কাজ করতেছি, আমি আস্তে আস্তে নিজেকে ডেভেলপমেন্ট দিতেছি, নিজেকে মানে নিজেকে শেখার তালে রাখতেছি, এরকম অবস্থা বলতে পারেন। যে এখন এখন এই যে মনে করেন যে আমি ই কমার্সে কেবল আমি যে freelancing ই কমার্সের দুনিয়াতে কেবল আমি পা রাখছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন ই কমার্স চ্যাপ্টারটাকে এখন আস্তে আস্তে ক্লোজ করবো, যে কি ই কমার্সের ভিতরে কি আছে এটা এখন আস্তে আস্তে জানবো। দেন অনেক অ্যামাজনে ঢুকতে গেলে তো অনেকগুলো টাকার ব্যাপার, চার পাঁচ লাখ টাকা এখানে লাগবে। এখানে তার জন্য এখানে আগে বুঝতেছি জিনিসটা কি, একবার গেলেই তো আমি ফেল মারবো, এই ফেলের অপশনটা যাতে না থাকে সেভাবে নিজেকে প্রস্তুত করি।
আপনাকে কি আপনাকে কি কেউ গাইড করে?
না, আমাকে কেউ এরকম গাইড করে না, সবকিছু আমি না বুঝলে ডিরেক্ট ইউটিউবে আমি সার্চ করি, ইউটিউবে সবকিছু, আমার কেউ গাইড করে না, আমি সব নিজে থেকে একা একাই আমি সবকিছু করি।
সর্বনাশ সর্বনাশ, খুবই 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 মোটিভেশন আপনার আপনার কাছ থেকে সকলে পাবে। কারণ অনেকে আছে যে পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ বছর বয়স হয়ে গেছে, এখন কি করব সেটাও আসলে ভেবে পায় না, যেটা আপনি আঠারো বছরের মাথায় আপনি সেটা অলরেডি অ্যাচিভ করতে পারছেন, যে আপনার আইডিয়া, আপনার যে আপনার রিসার্চ, আপনার প্ল্যানিং ভালো একটা লক্ষ্যের দিকে যাচ্ছে। খুবই ভালো লাগলো শুনে। আমরা যারা ভিডিওটা দেখলাম আমরা সকলেই মন থেকে দোয়া করি ওনার জন্য। আচ্ছা, তো পরিশেষে ইয়ামিন ভাই, আপনি যদি বলেন আপনার আহ এই যে আপনার আপনার পরিবার বা ফ্রেন্ড সার্কেল বা রিলেটিভ আপনার এই কাজ যে যে কাজের মধ্যে আপনি ইনভলভ আছেন, তারা আপনাকে সাপোর্ট করে?
হ্যাঁ, আমার পরিবার মোটামুটি সাপোর্ট করে, এখানে আমার ফ্যামিলি সাপোর্ট করে। কিন্তু ধরেন যে ন- যখন আমি স্টার্ট করলাম তখন হ্যাঁ মোটামুটি যে ফ্রেন্ড সার্কেল, এটা যে যে সমাজের মানুষ মানে একটু অন্য চোখে দেখে, যে কি করতেছে সুদাই, মানে এটাতে কোনো ফিউচার নাই, হ্যান ত্যান এগুলা বলে আর কি, এগুলা মা- মাথায় নিয়ে।
আচ্ছা, আমরা আপনার পেমেন্ট ডকুমেন্ট দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই, শিওর শিওর।
আচ্ছা আচ্ছা, আমি যদি আমি আপনাকে স্ক্রিন শেয়ার করার অনুমতি দিলাম। আপনার বাসা টাঙ্গাইল জেলায়, আপনার টাঙ্গাইল জেলার কোথায়?
টাঙ্গাইল জেলা কালিহাতী থানাতে।
কালিহাতী থানা।
হ্যাঁ। আচ্ছা, আমি স্ক্রিন শেয়ার করলাম তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আপনি স্ক্রিন শেয়ার করতে পারেন।
তো আপনারা যারা যারা আপনারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, আপনাদের ক্লায়েন্ট হান্টিং এর যদি কোনো ক্লায়েন্ট হান্টিং টেকনিক জানার প্রয়োজন হয়, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ক্লায়েন্ট হান্টিং টেকনিক ভিডিও দেওয়া আছে, প্লেলিস্টের মধ্যে গেলে আপনারা দেখতে পারবেন। দেন ক্লায়েন্টের পেমেন্ট নিয়ে আসতে গেলে PayPal support, Cash App, Wise, Binance, এই ধরনের সাপোর্ট গেটওয়েগুলো আপনারা পাবেন। ক্লায়েন্ট মিটিং এর সাহায্যের প্রয়োজন হলে ক্লায়েন্ট মিটিং এর সহায়তা আপনি পাবেন আমাদের কাছ থেকে। পোর্টফোলিও, মেসেজ টেমপ্লেট এগুলো আরো আপডেট হবে সামনের দিকে। আর ক্লায়েন্ট হান্টিং টেকনিক আরো নতুন করে আসবে। ক্লায়েন্ট ফ্রি জুম সাপোর্ট দেওয়া হচ্ছে। সকলের একটাই উদ্দেশ্য আমার, যে যারা নতুন আছেন, যারা হতাশাগ্রস্ত freelancer আছেন, আপনারা যেন সফল হন দিন শেষে, এই আশা।
আচ্ছা, আমার স্ক্রিনটা কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, যে আপনার স্ক্রিন দেখতে পাচ্ছি আমি।
এই যে একশো ডলার, এটা হলো আজকের পেমেন্ট, এটা একটু আগের।
এটা আজকে, এখানে তারিখ কি আছে? না, তারিখ আমরা দেখতে পাচ্ছি না, তারিখ নেই।
তারিখ আছে, এই যে তারিখ আছে এখানে, যে বারো ডিসেম্বর, এই যে বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ।
ও, নিচেরটাতে আছে। আচ্ছা আচ্ছা, বারো ডিসেম্বর, হ্যাঁ জি, আজকে বারো ডিসেম্বর, রাইট, পাঁচটা উনষাট।
নেক্সট, এটা এটা হলো আজকের আজকের পেমেন্ট। নেক্সট এটা দেখাই, এই যে দুইশো ডলার।
এটা হলো দুইশো ডলার।
এটা হলো সাতই ডিসেম্বর এটা পে করছে।
আচ্ছা, এটা হচ্ছে সাতই ডিসেম্বর, রাইট।
হ্যাঁ, এটা হলো যে বললাম না যে বোনাস দিচ্ছে, এখানে একশো ডলার বোনাস আছে, ক্রিসমাস বোনাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মাসে আরেকটা পেমেন্ট আছে, দাঁড়ান, এই যে একটা, এটা হ্যাঁ একে ডিসেম্বর, এটা এটা পেপালে একশো ডলার, হ্যাঁ একশো ডলার একটা ইয়ে, এটা এটা হলো নভেম্বর মাসের, এটা নভেম্বরের উনিশ তারিখে এটা পে করছিল।
এটা হচ্ছে একই ডিসেম্বর, একই ডিসেম্বর, নভেম্বরের উনিশ।
হ্যাঁ, এখানে একশো ডলার পে করছিল। এটা হলো নভেম্বরের বারো তারিখ, এখানে একশো ডলার পে করছে।
আচ্ছা আচ্ছা,
নিচে আরো আছে, দেখি দাঁড়ান।
এগুলো কি, এই এগুলো ড্রেস কি আপনার ই কমার্স বিজনেসের জন্য?
না, এগুলো দেশি লোকাল একটা বিজনেস স্টার্ট করছিলাম, দেন ওইখানে একটু ফেল, ওইখানে ফেল ধরতে হবে, ওইখানে কিছু টাকা লস হয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে একটা, আমি ধরেন যে ইন্টারন্যাশনালি যে ওইখানে ওইটা বিজনেস শুরু করছি, যে ইন্টারন্যাশনালি পুরো ওয়ার্ল্ডে আমার প্রোডাক্ট ধরো যে ডেলিভারি করা যাবে, এটা ওয়ে আছে।
এই যে একটা, এটা তো দেখাইছি যে নভেম্বরের সাত তারিখে এটা,
সাত তারিখ।
হুম, গত মাসের পেমেন্ট। আরো দেখি নিচের দিকে আছে কিনা, মনে হয় এখানে আর নাই।
ওকে, সমস্যা নেই, আমরা অনেকগুলো দেখলাম আপনার পেমেন্ট। তো আপনার জন্য মন থেকেই দোয়া থাকলো, আপনি সামনের দিকে আরো এগিয়ে যান। আপনার আহ, বয়স এখন অনেক কম, আপনার যা কিছু লক্ষ্য অর্জনের সময় পারফেক্ট একটা সময়। সামনের দিকে আরো অনেক কিছু শিখবেন, অনেক কিছু অ্যাচিভ করবেন, এই দোয়া শুভকামনা থাকলো। তো ইয়ামিন ভাই, সব মিলে ভালো থাকবেন।
হ্যালো,
হ্যাঁ ভাই, আপনি কিছু বলবেন?
হ্যাঁ শোনা যাচ্ছে আমাকে?
জি, শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, সবার জন্য দোয়া রইলো, সবাই ভালোভাবে কাজ করেন ইনশাল্লাহ। এখানে কাজ করলে নিয়ম মেনে অনুযায়ী কনসিস্টেন্সি বজায় রেখে রেগুলারলি কাজ করতে হবে, তাহলে অবশ্যই এখানে ভালো একটা সাকসেস ইনশাল্লাহ সবাই পাবে, যদি রেগুলারলি সবাই কাজ করে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ঠিক আছে ইয়ামিন ভাই।
আচ্ছা, আচ্ছা, ভালো থাকেন তাহলে। আচ্ছা।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।